আবু বকর, হযরত ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে যখন ওনার অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, 10 বছর খেলাফত চালাইছে। কয় বছর? এখন তো কিছু মানুষ কয় হুজুরেরা ক্ষমতা কিনলে চালাইব, এতারা হুজুর ছিল না? আমার কথা কন না, এতারা হুজুর ছিল না? হযরত সাইয়্যিদনা ওমর অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, উনি কি আলেম ছিল না? আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চালায় নাই? অর্ধ পৃথিবীর বাদশা ছিল, গাছে কথা শুনছে, মাছে কথা শুনছে, বাঘ পর্যন্ত কথা শুনছে, বলেন না সুবহানাল্লাহ। কোরআন দিয়া এরকম সংসদ আইন করছে, চালু করছে। ছেলে অপরাধ করছে, ছেলেকে মারতে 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 মসজিদ নববীর সামনে ছেলেকে মেরে ফেলছে, বলেন না সুবহানাল্লাহ। মদ পান করা নিষেধ। এই কথা শোনার পরে কোরআন যখন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, সাইয়্যিদনা ওমরের ছেলের কথা প্রসঙ্গে চলে আসলো। ওই সন্তান যখন মদে আসক্ত হয়ে গেল, সমাজের লোকেরা সবাই বিচার দিল, আপনার সন্তান এরকম অপরাধ, উনি অর্ধ পৃথিবীর বাদশা। দেখেন বিচার কাকে বলে। উনি সাথে সাথে সকল মানুষদেরকে জানিয়ে দিলেন, মসজিদ নববীর ভিতরে আসিও কালকে। মসজিদ নববীর ভিতরে আসার পরে সাইয়্যিদনা ওমরকে যখন বেতাঘাত শুরু করলেন আরেকজনকে দিয়ে মারার জন্য, তখন যায় মারার জন্য কোষাগারে লোক থাকে সরকারি কোয়ার্টারে, কিন্তু সাইয়্যিদনা ওমর নিজের হাতে এরকম ভাবে চাবুক নিয়া ওই সন্তানকে 70টা বাড়ি দিলেন, একটা বাড়ি দিলেন না, দুইটা বাড়ি দিলেন না। তাফসীরের ভিতরে আসছে এত জোরে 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 সন্তানকে বাড়ি দিলেন, দিতে দিতে ওই সন্তান এই জমিন থেকে মৃত্যুবরণ করে ফেলছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা বলতাম উনি মনে পাগল হইয়া গেছে। আরে না, কোরআনের আইন তো এমন একটা আইন যে কোরআনের আইন সন্তান যদি এরকম ভাবে নাফরমানি করে, আল্লাহর কোরআনে যা বলছে তাই বিচার হবে। কথা ঠিক না বেঠিক? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বিচার করছেন? ওই ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের ভিতরে অর্ধ পৃথিবীর বাদশাহী দান করলেন। আর কিতাবের মধ্যে আছে ওই ওমর জান্নাতে আবু বকরের পরে ওমর যাবে। জান্নাতে আবু বকরের পরে কে যাবে? আমাদের যে এলাকার নাম আছে হে ওমর আলী নি? না, কোন ওমর? যে ওমর কথা বলার সাথে সাথে যখন খুতবা দিতেছে, খুতবার আওয়াজ 150-200 মাইল দূরের মধ্যে আওয়াজ পৌঁছে দিয়েছে, বলেন না সুবহান। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়ে হাঁটতেন, শয়তানেরা গাছ থেকে ফালাই যেত, শয়তানেরা গাছ থেকে কি বিভিন্ন গাছ থেকে ফালাই যেত। আল্লাহ রাসূল ওনার চেহারার দিকে তাকায় মুচকি হাসতেন ওমরের চেহারার দিকে। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমরের দিকে তাকায় আপনি মুচকি হাসেন, বিষয়টা কি আমরা জানি না। বলে সাহাবীরা শোনো, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। ওমর যখন জমিন দিয়ে হাঁটে, ওই হাঁটার আওয়াজ দেখে শয়তান 40 কদম দূরে চলে যায়, আর ওই রাস্তা দিয়ে 40 দিন পর্যন্ত শয়তান আসে না।
জোরে কন না সুবহানাল্লাহ। কতদিন আসে না? এটা আমার কথা না, হাদিসের কথা। তাহলে চিন্তা করেন, আপনি যখন হাঁটেন, আপনার পিছনে শয়তান কম হাঁটে না বেশি হাঁটে? হায় হায় রে, শয়তানের কাজ নিয়ে তো হাঁটতেছেন, শয়তান তো খুশি হয়ে গেল। মুসলমানদেরকে এমন কাজের ভিতরে লাগাই দিছে, শয়তান বলতেছে, আমি সাকসেস, আমি সাকসেস, আমার কাজ করা এখানে লাগবে না, আমি এখান থেকে দূরে সরে যাই। যদি কোনো গজব চলে আসে, আর ওই গজব যদি আমার গায়ের মধ্যে আসে, আমি শেষ হয়ে যাব। ওই আল্লাহর গজবকে শয়তান ভয় করে, আল্লাহর গজব সে দেখছে। এই জন্য মুসলমান গুনার মধ্যে লাগাই দেয়, শয়তানি কাজের মধ্যে লাগাই দিই, সে পাশে থাকে না। এই জন্য দেখবেন রোডে অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্ন জায়গা মদের আসক্তে মদ খাইতে খাইতে মারা যায়, কন নাউজুবিল্লাহ। এমন অবস্থা হয়ে গেল। বাংলার জমিনের দিকে তাকায় দেখেন, যেটা 20 থেকে 30 বছর আগে এসব সব দুর্ঘটনা ছিল না, এখন শুধু মুহূর্তের ভিতরে ছেলে সন্তান যুবক বয়সে মারা যায়, আছে কিনা নাই? প্রত্যেক দিন পত্রিকা খুললে, ইউটিউব খুললে দেখা যায় স্বামী স্ত্রীর কারণে অমিল, ফাঁসি দিয়ে দিছে ফ্যানের সাথে, ট্রেন লাইনের ভিতরে অ্যাক্সিডেন্ট, গাছের তলে পড়ে গেছে, পানির মধ্যে ডুবে গেছে, সন্তানকে ফালাইয়া দিছে। এই রকম বিভিন্ন শয়তানি কাজ লাগাইয়া দিয়া মানুষের দিমাগ নষ্ট করিয়া দিছে, মানুষের ইমান আমল নষ্ট করিয়া দিছে। মুসলমান, হযরত সাইয়েদনা ওমরকে দেখলে শয়তান 40 দিন ওই রাস্তা দিয়ে আসতো না, কন না সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষের সাথে শয়তান আছে। যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, হে কোরআন, আপনি আমাদেরকে যে বলেন, এটার প্রমাণ দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলে দিয়েছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি, হে বনি আদম, আমি আল্লাহ বলে দিলাম, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। এখানে শয়তানের কথা শুনছেন না? আল্লা তা'বুদুশ শাইতান, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমাদেরকে ডিক্লেয়ার দিয়ে দিলাম, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান তোমাদের কি? প্রকাশ্য শত্রু। শয়তান এত বড় চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য নবীজি যখন বলছেন প্রত্যেক বনি আদমের পিছনে শয়তান আছে, আর নবীজিকে এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনেও কি শয়তান আছে নাকি? বলে, হ্যাঁ হ্যাঁ, আমার পিছনেও শয়তান আছে। ওই শয়তানটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।